আজকে আমরা ভগ্নাংশ Decimal থেকে কিভাবে Octal রূপান্তর করা যায় এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের ধরেন Decimal থেকে Octal রূপান্তর করতে হবে। এটা ভগ্নাংশের আমরা 0.67, এটা হচ্ছে Decimal, একে আমাদের করতে হবে Octal রূপান্তর। তাহলে আমরা বেস দিয়ে আমাদের এটা কি করতে হবে, গুণ দিতে হবে, গুণন 8। তাহলে 27 56 6, হাতে হলো 5, 6 48 আর 5 53, 5টে মানে তিনটে, এখানে আমাদের দুইটা সংখ্যা রাখিয়ে বাকিটা এদিকে পাঠিয়ে দিতে হবে। 6 আষ্টে 48-এর 8, হাতে হলো 4, 3 আষ্টে 24 আর থেকে 28, আবার গুণন 8, 8 8 64 4, হাতে হইল 6, 8 8 64 আর 6 70। তাহলে আমাদের তিনবার করলেই আমাদের তিনবার যদি আমরা গুণ করি, তারপরে যদি আরও থাকে তাহলে আর করবো না আমরা। তাহলে এটাই আমাদের উত্তর দাঁড়াবে। উত্তর হবে 0.67। এটা হলো Decimal, এর ভগ্নাংশ Octal হচ্ছে পয়েন্ট উপর থেকে নিচে নামবে, এটা 527, 527 dot dot dot. তার মানে আরও অঙ্কটা করা যায়। আমরা তিনবার অথবা চারবার অঙ্কটা নামার পর আর আমরা করব না। এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ Decimal থেকে ভগ্নাংশ Octal রূপান্তর। ঠিক আছে।